আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. কি ভাবছেন ঈদের দিন পরিবারের স্পেশাল মানুষদের জন্য কি তৈরি করবেন সেটাই ভাবছেন, তাই তো? তাহলে আমার আজকের এই রেসিপিটি শুধুমাত্র আপনার জন্য। সকাল থেকে প্রচণ্ড পরিমাণ চাইনিজ আইটেম খেতে ইচ্ছা করছিল, মানে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই, কিন্তু ঘরে একদমই পোলাও চাল রাখা ছিল না। আর বাহিরে এত পরিমাণ বৃষ্টি পড়ছিল যে হাজব্যান্ডকে নিয়ে আসতে বলবো তারও কোনো উপায় ছিল না। হাজব্যান্ড বলছিল সে দুপুরে আর আসবে না, একবারে রাত্রের দিকে আসবে, কিন্তু আমার যে মন চাচ্ছে ভীষণ পরিমাণে খেতে, তার জন্য কি করব। সারা ফ্রিজ খুঁজে আমি এতটুকু পরিমাণ চিংড়ি মাছ পেয়েছি। এতটুকু চিংড়ি মাছ আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম নুডলস দিয়ে খাওয়ার জন্য, তো সেটাই এখানে আমি বের করে নিয়েছি। আর আমি চিকেনটাকেও বের করে নিয়েছি, সেটা ভিজিয়ে রেখেছি। আর শীতের সময় আমি কিছুটা মটরশুঁটি ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেটাও বের করে নিয়েছি। চিংড়ি মাছ আমি সবগুলো নিয়ে নিই, আর দশটার মতো নিয়ে বাকিগুলো আবার উঠিয়ে রেখেছি পরে কোনো দিন নুডলসে দিয়ে খাওয়ার জন্য। আসলে মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েরা আমরা সব সময় চিন্তা করে থাকি অল্প অল্প করে সব জিনিসে খরচ করার জন্য। তো আমি যেহেতু একাই খাবো, হাজব্যান্ড দুপুরে বাসায় আসবে না, তার জন্য আমি দুই পিস চিকেন বের করে নিয়েছি আর বাকিগুলো আবারও ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, অন্য কোনো সময় কোনো রেসিপি তৈরি করে খাবো তার জন্য। তো বাসায় যেহেতু পোলাও চাল ছিল না, তাই আমি কালকে রাত্রে যে ভাতটা বেঁচে গিয়েছিল সেইটাই বের করে নিয়েছি, সেটা ফ্রিজে রাখা ছিল। তো আপনারা ভাত দিয়ে রান্না করেন অথবা পোলাও চাল অথবা বাসমতি চাল, যেটা দিয়ে রান্না করেন না কেন, অবশ্যই চেষ্টা করবেন সেটা ঠান্ডা অবস্থা থাকার জন্য, মানে ফ্রিজ থেকে বের করে সেটা ফ্রাইড রাইস হিসেবে ব্যবহার করবেন। এতে করে ফ্রাইড রাইসটা অনেক ঝরঝরে হয় আর দেখতেও অনেক সুন্দর লাগে। আর একবারে গরম ভাত অথবা গরম পোলার চাল দিয়ে করলে সেটা অনেকটা মাখো মাখো হয়ে যায়। তো আমি চিকেনটা ফ্রাই করার জন্য সব ধরনের গুঁড়া মশলা দিয়ে সেটাকে একটা সাইডে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি সেখানে সামান্য পরিমাণ আদা রসুন, জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর লবণ দিয়ে সেটাকে মেখে রেখে দিয়েছি রেস্টে। এরই ফাঁকে আমি ফ্রাইড রাইসটা রান্না করে নিচ্ছি। পেঁয়াজ, মটরশুঁটি আর চিংড়ি মাছটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে তারপর আমি এখানে ডিম দিয়ে দিয়েছি। আর আমি কতটা পরিমাণ কিপটা দেখেন, আমি এখানে আজকে কোয়েল পাখির ডিম ব্যবহার করেছি।
মানে লোক দেখানো কোনো কিছু রান্না করা অথবা খরচ করা সেটা আমার একদমই পছন্দ নয়। সব সময় যে ভালো ভালো জিনিস রান্না করে সেটা আপনাদের সাথে প্রেজেন্ট করব সেটা একদমই আমি করি না। যখন যেটা আমি রান্না করে থাকি সেটাই আপনাদের সাথে প্রেজেন্ট করে থাকি। ইচ্ছে ছিল না আজকে ভিডিওটা করার জন্য, তারপরও কেন জানি মনে হলো যে ক্যামেরাটা একটাবার অন করে ভিডিওটা একটু ক্লিপ করে রেখে দেই। তো সেই ভাবনা থেকে আজকে ভিডিওটা করেছি। তারপর বাসায় সামান্য পরিমাণ সয়া সস ছিল, মানে পুরো এক চামচও না, আধা চামচের মতন সয়া সস ছিল। তো সেটা আর টমেটো সস আর নুডলসের সাথে যে ম্যাগি মশলাটা থাকে তো সেইটা আমি দিয়ে দিয়েছি। এই তিনটা আমি যখন একবারে ফ্রাইড রাইসটা নামিয়ে ফেলবো তার আগে দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। আর সেই সময় এর থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই তিনটা একসাথে দিয়ে তারপর ফ্রাইড রাইসটা ভাজা করার জন্য। তো ফ্রাইড রাইসটা আমার রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি চিকেনটা ফ্রাই করে নিব। তেলটা বসিয়ে দিয়েছি, ঠিক সেই সময় মনে পড়লো যে এটাকে একটু ময়দা দিয়ে কোট করে নিই। তারপর সাথে সাথে আমি এখানে কিছুটা ময়দা আর লবণ মেখে এটাকে চেপে চেপে আমি সুন্দর করে কোট করে নিচ্ছি। এভাবে করে চিকেন ফ্রাইটা করলে উপরটা খেতে অনেকটা ক্রিস্পি লাগে আর ভালোও লাগে। আমার কাছে নর্মালি চিকেন ফ্রাইয়ের থেকে একটু কোট করে নিলে সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি চিকেনগুলোকে ছেড়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে ব্রয়লার মুরগি ব্যবহার করেছি তাই এটা বেশি একটা সময় লাগেনি সিদ্ধ হওয়ার জন্য। জাস্ট এখানে আমি দশ পনেরো মিনিটের মতন এপিট ওপিট করে নিয়ে তারপর আমি সেটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখলাম ভিতরটা খুব সুন্দর করে কুক হয়ে গিয়েছে, তারপর আমি সেটাকে নামিয়ে নিয়েছি। আর এমন আমার বাসায় ডিজাইন করা একটা ছোট বাটি ছিল, তো সেটা দিয়ে ভাবলাম একটু সুন্দর করে সার্ভ করে নেই। যে কোনো জিনিসে খাওয়ার চেয়েতে সার্ভ যদি আমরা সুন্দর করে করি তাহলে সেটা দেখতে অনেক ভালো লাগে, তখন খেতেও অনেকটা ভালো লাগে। তাই আমি চেষ্টা করি যে কোনো খাবার খাওয়ার আগে সুন্দর করে সার্ভ করে নেওয়ার জন্য। তো আমি এমন ডিজাইনওয়ালা বাটিটা দিয়ে সুন্দর করে ফ্রাইড রাইসটা চেপে চেপে নিয়ে তারপরে এটাকে একটা প্লেটে বেড়ে নিয়েছি। আর আমার চিকেন ফ্রাইটাও করা হয়ে গিয়েছে, তো সেইটাও আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে ঈদের সময় খুবই সহজভাবে এই রেসিপিটা সকালের নাস্তায় রাখতে পারেন। আগের দিন যদি ভাত কিছুটা রয়ে যায় তাহলে সেটা দিয়েও আপনারা করতে পারেন, অথবা ভাতের পরিবর্তে পোলাও চাল দিয়েও করতে পারেন। রেসিপিটা খুবই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, তো আপনারা একবার বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।